বন্ধুরা, আজকে পনিরের দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটি রুটি, পরোটা, নান, প্লেন রাইস বা পোলাও, যে কোনো কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। একদম রেস্টুরেন্ট স্টাইলের পনির বাটার মশলা সবথেকে সহজ পদ্ধতিতে কিভাবে বাড়িতে বানিয়ে ফেলবেন সেটাই দেখাবো। বাই the way, আমি নাফিসা আর আপনারা দেখছেন Flavour and Fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের recipe paneer butter masala. Paneer butter masala বানানোর জন্য আমরা এখানে 500 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে একটু ছোট কিউব করে কেটে নিয়েছি। আমরা এখানে একটু ছোট সাইজ করে কেটেছি, আপনারা চাইলে সাইজটা বড়ও করতে পারেন বা শেপটা অন্যরকমও করতে পারেন। তো এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে 4টে মাঝারি সাইজের টমেটো নিয়ে নিলাম, রাফলি চপ করা 4টে কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিলাম, 2-3 ইঞ্চি মাপের কুচনো আদা আর 15 থেকে 20 কোয়া রসুন নিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 15টা কাজু বাদাম। 15 মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হয়ে গেছে, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন ধনে পাউডার, 1 চা চামচের 4 ভাগে 3 ভাগ পরিমাণ জিরের গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিহি পেস্ট বানিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার ওভেনের উপর একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম, তার সঙ্গে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ বাটার। মেল্ট হয়ে গেলে সামান্য একটু লবণ আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে দিলাম। তেল আর বাটারটা গরম হয়ে গেলে পনিরের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা মিডিয়াম টু লোতে আছে। মিডিয়াম টু লো ফ্লেমে পনিরগুলোকে হালকা করে একটু টস করে নিতে হবে। দেখুন, খুব সাবধানে উল্টাতে হবে, কারণ খুবই নরম, ভেঙে যেতে পারে। তো এইভাবেও টস করে নিতে পারেন। মিনিট দুয়েক মিডিয়াম টু লো ফ্লেমে পনিরগুলোকে এইভাবে টস করে একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। পনির ভাজার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আরো 1 টিস্পুন বাটার। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, 4টে গোটা এলাচ আর একটা 2 থেকে 3 ইঞ্চি মাপের দারচিনির টুকরো। 15 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব মিহি করে কুচাতে হবে। কুচিয়ে মাঝারি ফ্লেমে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেওয়ার পর 2 টেবিল স্পুন মতো জল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। জলটা না দিলে মশলাটা পুড়ে যেতে পারে, সেজন্য সামান্য একটু জল দিয়ে তারপর গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভাজা ভাজা করে নেওয়ার পর আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়ামে আছে। মিডিয়াম ফ্লেমে এবার এটাকে কষিয়ে নেব। মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার এটাকে 2-3 মিনিট ধরে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম।
এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, রেখে 3 থেকে 4 মিনিট এটাকে কষিয়ে নেব বা যতক্ষণ এটা শুকনো না হয়ে আসছে ততক্ষণ আমাদের এটাকে কুক করে নিতে হবে। দেখুন, মশলাটা শুকনো হয়ে গেছে, বাইরে থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমরা অ্যাড করব 1.5 কাপ পরিমাণ ফোটানো গরম জল। তো জলটাকে ফুটিয়ে রেখেছিলাম, গরম অবস্থাতে এটাকে দিতে হবে। ঠান্ডা জল দিলে তরকারির, যে কোনো তরকারির টেস্টটা কিন্তু কমে যায়, তো সেজন্য গরম জল দেওয়ার চেষ্টা করবেন। গরম জলটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম মশলার সঙ্গে। তারপর একটা বয়েল আসতে দিলাম। বয়েলটা চলে এলে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিলাম। মনে রাখতে হবে পনির দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাতে হয় না, তাহলে এর থেকে ফ্যাটটা রিলিজ হয়ে গিয়ে পনিরটা ছিবড়া মতো হয়ে যায়, নরম ভাবটা থাকে না। সেই জন্য মিনিট দুয়েক ফুটিয়ে নিলাম। নেওয়ার পর ড্রাই রোস্ট করে ক্রাশ করা কসুরি মেথি হাফ টিস্পুন ছড়িয়ে দিলাম, আর দিলাম সামান্য একটু গরম মশলা, হাফ টিস্পুন মতো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আরো মিনিট খানেক এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে, গ্রেভিটা অনেকটাই ঠিক হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম, 2 টেবিল স্পুন মতো। ফ্রেশ ক্রিম হাতের কাছে না থাকলে আপনারা দুধের উপরের যে মালাইটা সেটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 টিস্পুন বাটার। যেহেতু এটা পনির বাটার মশলা, তো বাটারের ব্যবহারটা একটু বেশি করতে হবে, যদিও আমি খুব বেশি বাটারের ব্যবহার করিনি, আপনারা চাইলে বাটারের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। বাটারটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আমাদের রান্নাটা একদমই শেষ। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর একদম গরম গরম সার্ভ করে দিচ্ছি। রুটি পরোটার সঙ্গে খেতে যেমন ভালো লাগবে, তেমনি ফ্রাইড রাইস বা পোলাওয়ের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। একটু ফ্রেশ ক্রিম দিয়ে গার্নিশ করে দিচ্ছি। তো এইভাবে একবার সহজ পদ্ধতিতে বাড়িতে পনির বাটার মশলা বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much for watching.